সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and Electronics Mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বাথরুম ফিটিংস নিয়ে কথা বলবো। তো দর্শক, যাদের মিক্সার প্রয়োজন, basin mixer, bath mixer, shower mixer, sink mixer, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমরা ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আমরা কী নিয়ে কথা বলতেছি। আমাদের এখানে বেসিন মিক্সার, সিঙ্ক মিক্সার এবং বাথ মিক্সার, শাওয়ার মিক্সার সব মিক্সারই আছে। দেশি, বিদেশি, চায়না সব ধরনের মিক্সারই আছে। এখান থেকে কেন কিনবেন, কী জন্য কিনবেন, কীভাবে নেবেন, এই সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আমাদের এখানে দেশি যে মিক্সচার বা ফেন্সি আইটেম আছে দেখতে পাচ্ছেন, বাথ মিক্সচার, শাওয়ার মিক্সচার, বেসিনের কল, বন্ধাবাতির কল, সব কিছু দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব 10 বছর রিপ্লেস গ্যারান্টি, একদম 10 বছর রিপ্লেস গ্যারান্টি। প্রায় কয়েকটি ব্র্যান্ডের আছে। আমি আপনাদের সম্পূর্ণ হয়তো তুলে ধরতে পারবো না, যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু 100% পিতল, একদম পিতল, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, 100% পিতল আর 10 বছরের রিপ্লেস গ্যারান্টি। ভিডিওতে যা বলতেছি তাই পাবেন। তো দর্শক, আমরা যে বেসিন মিক্সারটার উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই বেসিন মিক্সার নিয়ে কথা বলি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেসিন মিক্সারের কার্টুন, এগুলো চায়না, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আর আমরা ইম্পোর্টার। বেসিন মিক্সার চায়না কেউ গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, বাট আমরা দিতেছি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে আমরা এই রেটে দিতে পারি। আর আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের সুবিধা আছে, আপনারা চাইলে ট্রান্সপোর্টে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমি দেখাচ্ছি যে বেসিন মিক্সারের উপর অফার দিতেছি, সেই বেসিন মিক্সার নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেসিন মিক্সারটি, দেখেন খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন, লুকসটা কিন্তু খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু মিক্সার, দেখেন একদম মিক্সার, পাইপ দুটো দেখে একটা ঠান্ডা একটা গরম। মিক্সারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিভার, লিভার দেখেন দর্শক, একদম লিভার। এটা কিন্তু ইচ্ছা মতো ঘোরাতে পারবে, এটাও আপ অ্যান্ড ডাউন করতে পারবে।
এ পাশ দিলে ঠান্ডা, এ পাশ দিলে গরম, আর এ পাশ দিলে মিক্সড। এটা মিক্সড হবে, একদম আইকেসি ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক। সম্পূর্ণ বডি পিতলের বডি। ভাই একটু ঘুরে দেখান, ঘুরে ঘুরে জাস্ট, হ্যাঁ ওকে, এই তো দেখেন সম্পূর্ণ বডি পিতলের বডি দেখতে পাচ্ছেন দর্শক। আর পাইপ তো দেখতেই পাচ্ছেন, দুটা পাইপ পানির লাইনের সাথে অ্যাডজাস্ট থাকবে আপনাদের বাথরুমের ভিতরে। এই বেসিন মিক্সারটা আমাদের এখানে পাচ্ছেন মাত্র ১১৯৯ টাকায়, মাত্র ১১৯৯। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। আমাদের এখানে এই বেসিন মিক্সারটি পাচ্ছেন মাত্র ১১৯৯ টাকায়, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ দিতে পারবে না। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর এই অফারটি থাকবে একদম সীমিত সময়ের জন্য। আপনাদের সামনে শীত বা শীত ছাড়াও আপনারা লাগাতে পারেন। আর এই শীতের কারণে আমরা এই অফারটা দিতেছি, এটা স্টক আউট অফার আমরা দিতেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমাদের সংগ্রহে থাকা বেসিন মিক্সারগুলো আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন, এখানে ঠান্ডা মাথায় নিতে পারেন। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত। আর আমাদের এখানে প্রত্যেকটা এমপ্লয়ি খুবই ফ্রেন্ডলি, আপনারা চাইলে এখানে দেখে দেখে নিতে পারেন। তো দর্শক, আমাদের এখানে যে শুধু বেসিন মিক্সার পাওয়া যায় তা না, একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন এভরিথিং এখানে পাবেন। আমাদের এখানে প্রায় ৫টি কোম্পানির বেসিন মিক্সার বা বাথরুম ফিটিংস আইটেম আছে, আর সবগুলো মোটামুটি ১০ বছর রিপ্লেস গ্যারান্টি। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের এখানে একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু পাবেন। এখানে commode, basin, bathroom fittings, হার্ডওয়ার item সব কিছু পাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।